যে তোমরা দাবি করেছ তোমরা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি সেরে বাংলা একে ফজল হয় না আব্দুল হামিদ খান বাসানি হয় না হাজি শরীয়তুল্লাহ হয় না তোমরা হাজার বছরে হ্যাঁ তোমরা করেছো এতদিন জেলখানা বসে আমি শুনি নাই আজকে সেই উপাধি আমার মুখ থেকে শোনেন তোমরা হাজার বছরের শ্রেষ্ঠ সৈনকার বছরের শ্রেষ্ঠ সৈনকার সে খাসিরা সে খাসিদার রায়গুলো সে খেলা সে তোম নয় এই বাগেরহাটকে ধ্বংস করার জন্য দক্ষিণ বঞ্চে ধ্বংস করার জন্য আমার দুই লক্ষ্য কর্মকর্তা কর্মচারীকে পজন নামিয়ে আমাকে সাতটি বছর জেল খাটিয়েছিলে আমি বর্তমান সরকারের কাছে মাননীয় অর্থাবোধক অর্থ অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকলের আমি বিচার চাই কি অপরাধ করে শ্রী উপসন্ধ কোম্পানির এই কর্মকর্তা কর্মচারীরা দুই লক্ষ মানুষ কেন আজকে পদে বাস্ত আজকে কেন তার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আজও পর্যন্ত বিভিন্ন দপ্তরে কারা আজকে দরখাস্ত দেয় তো এই এলাকার মানুষ আমার সঙ্গে জড়িত ছিল আমরা যারা একসঙ্গে সাথে বড় হয়েছি ওনাদের যে টাকা পয়সা আমার কাছে আসে আমি যদি ইচ্ছা করি চেষ্টা করি এছাড়া দুই হাজার বিশ সালের মধ্যে সকলের কেনা পরিশোধ করে দিয়ে অবশিষ্ট যা থাকবে এটা নিয়ে আমি এছাড়া ব্যবসা বাণিজ্য করতে ভালোভাবেই করতে থাকবো এভাবে নীরবসুন্দারা দুই হাজার দশ সালে চালু হওয়ার পরে আঠারো সাল পর্যন্ত যত হাজার আমাদের সহযোগী ছিলেন ব্যবসায়িক ভাগিদার বলেন আর শেয়ার হোল্ডার বলেন আর লগ্নিকাজী বলেন একজন ব্যক্তির ইতিহাসে আট বছরের ভিতরে একটি টাকা কারো পাওনা আছে এই আট বছরের ভিতরে কেউ এক টাকা দিয়ে দুই টাকা নিয়ে গেছেন টাকা দিয়ে এক তিন টাকাও নিয়ে গেছে সে হিসেবে যে টাকা এখন প্রিন্সিপাল অ্যামাউন্ট যেটা আমার কাছে আসে তার থেকে লভ্যাংশ বেশি দেওয়া হয়ে গেছে তারপরেও আমি যেহেতু ওয়াদা করেছি এবং আমি মুসলমান আমি সরকারের আইন মানি আমি আল্লাহর আইন মানি যেহেতু তাদের প্রিন্সিপাল এমন আমার কাছে হয়ে গেছে সেটা আমি দিতে দিতেই হবে এটা আমার কর্তব্য আমার মানবিক দায়িত্ব এটা আমার বাংলাদেশের সংবিধান বাংলাদেশের আইন যা আমি মানতে বাধ্য কিন্তু আমি যখন হঠাৎ করে দেখলাম যে টিভিতে নিউজ হচ্ছে আমার বিরুদ্ধে পত্রিকায় নিউজ হচ্ছে আমি বুঝতে পারলাম না যে হঠাৎ করে যে বাগেরহাটের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান থেকে শুরু করে সকল দল মত জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে কীভাবে নিউজ হয় কীভাবে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে টিভিতে ক্রাইম হওয়া আমি বুঝতে পারছিলাম খোঁজ নিয়ে দেখলাম হঠাৎ করে সংসদ ভবনে বসে সংসদ ভবনে বসে বাগেরহাটের একজন ব্যক্তি একজন ব্যক্তির পিএস তিনি সংসদ ভবনে বসে অ্যাপ্লিকেশন তৈরি করছেন এই অ্যাপ্লিকেশনটা যিনি টাইপ করছেন তার বাড়িও বাগেরহাটে এই কোম্পানির সঙ্গে সেও জড়িত তার পরিবার জড়িত আছে যেহেতু সে চাকরি করে বাধ্য হয়ে সেই অ্যাপ্লিকেশন লিখতে বাধ্য হয়েছে তারপর আর কিছু ছিল না বের হয়ে যখন অ্যাপ্লিকেশনটা জমা হয়ে তখন তার পক্ষ থেকে খবর আসলো যে আপনি আত্মগোপন করেন আপনার বিরুদ্ধে অমুক ব্যক্তি দুদকের চেয়ারম্যানের কাছে গিয়ে দরখাস্ত জমা দিচ্ছে আপনি কিন্তু আমি কথাটা শুনলাম আমি এটা ব্যক্ত করতে পারিনি কারণ ওই সময়ের পরিস্থিতি কী ছিল আপনারা ভালো করে জানেন আমি একজন মাত্র আব্দুল মান্নান তালুকদার ছিলাম যার সাথে দুই হাজার আঠারো সাল পর্যন্ত পিরিসপুর থেকে শুরু করে এজাজ জুটপিল পর্যন্ত যারা এখানে আমার সঙ্গে ব্যবসায়ী ভাগিদার এবং কর্মকর্তা কর্মচারী সব মিলে তাদের পরিবারের সদস্য সংখ্যা এই দুই লক্ষ লোকের রুটি এই আজকে এই সাতটি বছর দুই লক্ষ লোককে যারা না খাইয়ে রেখেছেন যারা দুই লক্ষ লোক না খেয়ে চিকিৎসাবিহীন কষ্ট কোন লোক মারা গেছে কোন কোন লোক প্যারালাইজড হয়ে গেছে দিগ্রান্ত হয়ে গেছে আমি সব খবর জেলখানায় বসে পেতাম আমি আজকে সব কথা বলবো না যেহেতু রমজান মাস জোহরের নামাজ সামনে ঈদের পরে ইনশাল্লাহ এটা বড় সম্মেলন করে আমার এক বন্ধুবার সাংবাদিক সাহকে আজকে বলেছি যে আজকে স্বল্প পরিসরে একটা অনুষ্ঠান হবে আপনি আমাদেরকে সহযোগিতা করেন বড় করে বিস্তারিত এই আমি বলব আজকে এই কোম্পানির থেকে উপার্জিত অর্থ দিয়ে যারা লভ্যাংশের ভাগ পেয়েছেন তারা তাদের ছেলেদেরকে লেখাপড়া শিখিয়ে ডাক্তার মাস্টার প্রফেসর ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক পাইলট তারা তৈরি করছেন ওই পিতা তার সন্তানের খরচ বহন করছেন এই কোম্পানির বংশে টাকা ছিল যে সালের মধ্যে মধ্যে আজকে আমি চাকরি দেবো হাট জেলার দুই হাজার তিরিশ সালের ভিতরে যে প্রতিষ্ঠানগুলো তৈরি হচ্ছে বাগেরহাটে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি ধর্ম নির্বিশেষে একজন বেকার থাকবে না এই বাগেরহাটে সেই পরিকল্পনা আমি নিয়েছিলাম ইতোমধ্যে আমার কিন্তু প্রায় পনেরো হাজার প্লাস ব্যক্তিকে চাকরি দেওয়া হয়েছে। তার বেতন পোত এই কোম্পানি আমি বাগেরহাটে আন্তর্জাতিক মানের চিকিৎসা কেন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতাল করার পরিকল্পনা গ্রহণ করেছিলাম আমি বাগেরহাটে বেসরকারি বিশ্ববিদ্যালয় বাগেরহাটে নার্সিং ইনস্টিটিউট নার্সিং কলেজ গভর্নমেন্ট যেই আপনার মেডিকেল স্কুলটি আছে এটা মেডিকেল কলেজে রূপান্তরিত করার জন্য আমি চেষ্টা করতেছিলাম এক কথায় মিলার কারখানা থেকে শুরু করে সরকারি যত প্রতিষ্ঠান এবং বিভিন্ন বিনিয়োগকারী ব্যক্তি বাংলাদেশের বড় বড় শিল্পপতি এবং বহির্বিশ্ব থেকে মোংলাপট থেকে শুরু করে আমাদের পিরোষপুর পর্যন্ত রূপসা থেকে শুরু করে আমাদের মোল্লাহ পর্যন্ত এই ভিতরে মেইন রোডের পাশে নদীর পারে আমি যে প্রতিষ্ঠানগুলো আলোচনা করেছিলাম অনেকের সঙ্গে এমইউ পুরো হয়ে গেছিল যে প্রতিষ্ঠান করলে শুধু বাগেরহাটের লোক নয় পার্শ্ববর্তী দেশের লোক জেলার লক্ষ লক্ষ মানুষ এখানে চাকরি বাগেরহাটে আমাদের শক্ত কোনো মিডিয়া ছিল না আমি সাত বছর জেল খেটে দেখলাম সাত বছরে এই জাতীয় পত্রিকায় বাগেরহাটের আমি একশো নিউজ পাইনি সারা বাংলাদেশে নিউজ আসছে আপনারা জানেন যে দৈনিক বাস্তবতা পত্রিকা পদ্ম পারে যে শক্তি নিয়ে যে উদ্যম নিয়ে যেই মানসিকতা নিয়ে যে কারিকুলাম নিয়ে যে টেকনোলজি নিয়ে শুরু করেছিল যে এই পত্রিকার মাধ্যমে বাগেরহাটের দুর্নীতি দূর থেকে শুরু করে বাগেরহাটের উন্নয়ন বাগেরহাটের ইতিহাস সারা বিশ্বে পৌঁছে যাবে এবং বাগেরহাটের একটি উজ্জ্বল নক্ষত্র আমরা তৈরি করবো যে বাগেরহাটের মানুষ সংবাদপত্র জানে বাগেরহাটের মানুষ লেখাপড়া জানে বাগেরহাটের মানুষ মিডিয়া জানে বাগেরহাটের মানুষ প্রযুক্তি জানে বাগেরহাটের মানুষ টেকনোলজি জানে সবগুলো সারা বিশ্বে পৌঁছে দেওয়ার জন্য আজকে কয়েকজন বন্ধুবার এখানে আছেন সাংবাদিক তাদের গিয়ে শুরু করেছিলাম এবং এত বিগ এই ইনভেস্ট করেছিলাম তাও কিন্তু ইকবাল সুমান চৌধুরী সাহেব তৎকালীন তথ্য উপদেষ্টা উদ্বোধন করতে আসবেন উনি একটা অজানা শক্তি আমি জানি না জেনেছি পরবর্তীকালে উনি ভয়তে আর আসেননি সকল ট্র্যাজেডি যখন শুরু হয়ে যায় যখন আমি নিস্তে নাবুদ হয়ে যাচ্ছি দিশাহারা হয়ে যাচ্ছি তখন মন্ত্রী মুন্নুজান সুফিয়ানকে বললাম যে আপনি তো আমাকে ভালো করেছিলেন আমার হাত দিয়ে টাকা নিয়ে মিল কিনে দিয়েছেন এই মিলে কত হাজার কর্মচারীকে আমি বেতন দিয়েছি গ্র্যাচুইটি দিয়েছি যা উনিশশো পঁয়ষট্টি সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত বাংলাদেশে কেউ করেনি যা আমি করেছি আমাকে এই কাজ করতেছে আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে আপনি নিয়ে যান ওনার পরিবার আমার ক্ষতি করতেছে ওনার ভাই ক্ষতি করতেছে লক্ষ লক্ষ লোক প্রথমে দিচ্ছে তিনি বলছিলেন যে আমি যাব আমি নেত্রীর কথা বলেছি হঠাৎ করে একদিন পরে বলতেছে আমি যেতে পারবো না আমার সমস্যা আছে বুঝলাম যে পিছনের সুতোর টান পড়ে গেছে আজকে যারা দেশ চালাতে আসছিল চুহাত্তর সাল দেখিয়েছে আর সাত বছর আমার কর্মকর্তা কর্মচারীদেরকে অভাব কাকে বলে দুর্ভিক্ষ কাকে বলে তা আমি দেখেছি তাদের কারণে তাদের কারণে উনিশশো সাল আর তাদের কারণে এই নিয়মসন তারা কোম্পানি সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের এই সাতটি বছরের এই দুর্ভিক্ষ ওই পরিবারের কারণে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই ওই পরিবার আমার কাছে যে চাঁদা চেয়েছিল এই কোম্পানির সকল সম্পদ বিক্রি করে তাদের চাঁদা পরিশোধ করা আমার পক্ষে সম্ভব ছিল না আমি বলেছি যে যা আছে আমারটা নিয়ে যান আমার কোম্পানির সদস্যদের পাওনা পরিশোধ করার সুযোগ যখন দেখলাম আমি সুযোগ পাচ্ছি না তখন আমি পালায় পিরিজপুর বসে ঢাকায় বসে বরিশাল বসে বাগেরহাটে এসে আমি অর্ধেকের বেশি দিনা আমি পরিশোধ করে ফেলেছি আমি জানি যে জেলখানায় ঢুকলে হয়তো দুর্ঘটনা ঘটতে পারে আমি যতদূর পারি যদি সুযোগ পাই সকল দেনা পরিশোধ করার পরে মানুষ নিষ্কৃতি পাবে যাদের কারণে নিয়ে যাবে আমি আমার দায় নিয়ে জেল খাটব কিন্তু আমি ততটুকু করতে পারি না আমাকে করতে দেওয়া হয়নি আমি আজকে বলবো আমি আজকে বলবো আজকে বলতে হবে আমাকে আমি জেলখানায় বসে শুনি যে আমাকে বের হতে দিবে না আমি জেলখানায় বসে শুনি আমি পালায় চলে যাব আমি জেলখানায় বসে শুনি যে বিভিন্ন দরখাস্ত বিভিন্ন দপ্তরে যায় আপনারা যারা আছেন আজকে ডিউ বসুন্ধরা কোম্পানির কাছে যদি কোনো পাওনা থাকে এইটা পাওয়ার জন্য আমাকে যদি মুক্ত না করেন তাহলে আপনারা বলেন যে কার কাছ থেকে এই আপনারা পাবেন পাওনা পাবেন তা আমাকে আটকে দেওয়ার জন্য বাগের হাটের সাংবাদিক ভাইরা আছেন ওনারা প্রশ্ন করেছেন তাও আমি শুনেছি যে তাকে আটকানোর জন্য আপনারা এই যে আমানব বন্ধন করতেছেন দরখাস্ত দিচ্ছেন বিভিন্ন জায়গায় তাকে যদি মুক্ত না করেন আপনাদের টাকা দিবে কে আজকে আর শুনে রাখেন এই জেলখানার ভিতরে যাদেরকে দেখে আসছি বিভিন্ন ব্যাংকের এম চেয়ারম্যান বিভিন্ন লিজিং এর এম বি চেয়ারম্যান মাল্টি কোম্পানির এমবি চেয়ারম্যান থেকে শুরু করে যারা সাত আট দশ পনেরো বিশ জেল থাকতেছে তাদের অবস্থা এমন হয়ে গেছে একটি টাকা তারা জনগণের টাকা ফেরত দেয়নি একটি টাকাও ফেরত দেয়নি আমি আপনাদের টাকা দিয়েছি কিনা আপনারা বলেন আজকে আজকে গোপনে বিভিন্ন দপ্তরে গিয়ে সে খেলালের একজন দালাল ছিল পাঁচ বছর আমার কোম্পানির ভিতরে লোকালিত আমি চিনতাম না সে খেলা এবং শেখ তন্ময়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সেই দালাল আমার ভিতরে ছিল যখন পাঁচই আগস্ট এই এই শ্রেষ্ঠ হাজার বছরের শ্রেষ্ঠ শরীরাচার যখন পালিয়ে যায় তারপরে তার মুখ উন্মোচন হয়ে গেছে আমার এই মামলার কাগজপত্র চার বছর সাড়ে চার বছর গোপন করে রেখেছে খুঁজে পাওয়া যায়নি আজকে আমি শুনতেছি তিনি নাকি আশেপাশে ঘুরতেছেন এবং পুলিশের কাছে গিয়ে ডিজি কাছে গিয়ে সেই সম্পদ জব্দ করাবেন এবং এটা বাজেয়াপ্ত করায় প্রমাণ করায় দিবেন যে আমি মানুষের টাকা দিব না উনি এবং কয়েকজন ব্যক্তি এই সম্পদগুলো জব্দ করে নিলাম করে প্রমাণ করায় দিবে যে আমি কারো টাকা দিব না শব্দটা আপনারা শুনছেন কিনা বুঝছেন কিনা আপনারা বুঝেছেন তাহলে আজকে যেখানে আমি শুনেছি যে আমি আমেরিকায় চলে যাব আমি লন্ডন চলে যাব আমার পরিবারের সময় চলে যাব এই মুহূর্তে আমি নিজে যা অর্জন করি চল্লিশ পঞ্চাশ বছর বসে এবং আপনাদের যা এখানে সাপোর্ট দেওয়া আছে বিনিয়োগ করা আছে সব মিলিয়ে যে সম্পদ আছে আপনারা এজাক যুক্ত থেকে শুরু করে পর্যন্ত যে এখানে যা যতটুকু আছে আমি তো মনে করি ইনশাআল্লাহ এই সফলের পাওনা দেওনা পরিশোধ করার পরেও এই কোম্পানির সঠিকভাবে বাংলাদেশ সরকারের সকল আইন কানুন মেনে ব্যবসার পরিচালনা করতে পারবে এবং হাজার হাজার লোকের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবে ইনশাআল্লাহ তাতে কোনো সন্দেহ আমি আপনাদের কাছে আজকে ওয়াদাও করতেছি আপনাদের ওয়াদা করতে হবে আপনি আমি অনুরোধ করব মিডিয়া কর্মী আমার প্রান্তীয় সাংবাদিক ভাইদেরকে এই আপনারা বাগেরহাটের সন্তান আমিও বাগেরহাটের সন্তান এখানে যারা বসে তারাও বাগেরহাটের সন্তান আজকে কারা হঠাৎ করে ফেসবুক লিখতেছে হঠাৎ করে কারা বিভিন্ন জায়গায় দরখাস্ত দিচ্ছে এই কোম্পানির এই মানুষের বিরুদ্ধে আমি যদি টাকা দিতে না পারি তাহলে তার কি লাভ এটা যদি বাজেয়াপ্ত হয়ে যায় তার কি লাভ এই মানুষ বলে না ভেবে পথে তার কি লাভ লাভ হচ্ছে এইটা যেহেতু সে এবং তময়ের এজেন্ট এজেন্ডা বাস্তবায়ন করতে আসছিল অতএব এটা যদি সে শেষ করতে না পারে তাহলে তার প্রভুরা চলে গেছে সে এখনো যায়নি তার এজেন্ডা বাস্তবায়ন হবে না এখন আমি আপনাদেরকে বলতেছি ইনশাল্লাহ আমি মামলা তোমার যে অবস্থা যা আছে আমি প্রস্তুতি নিচ্ছি এবং অন আমি অব্যাহতভাবে কাজ চালিয়ে যাচ্ছি আশা করি আশা করি ইনশাআল্লাহ আগামী জুনের ভিতরে যদি নূতন করে আপনাদেরকে প্রভাবিত না করে আমার প্রাণপীড় গ্রাহকদেরকে আমার আমার মিলের প্রাণপীড় শ্রমিকদেরকে অন্যান্য প্রতিষ্ঠানের প্রাণপীড় শ্রমিক কর্মচারীদেরকে যদি মিসগাইড করে আবার মামলা মোকদ্দমা না দেয় তাহলে জুন মাসের ভিতরে ইনশাআল্লাহ আমাদের সকল সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে এবং জুন মাসের পর থেকে আগামী একত্রিশে ডিসেম্বরের ভিতরে এই কোম্পানির কাছে যত লোকের যত টাকা পাওনা আছে ইনশাআল্লাহ শতভাগ দেনা পরিশোধ করতে পারবো এবং আমি প্রতিশ্রুতিবদ্ধ যে ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা চাই আমি একত্রিশে ডিসেম্বরের ভিতরে শপথ দেনা পরিশোধ করে দিব আমি একত্রিশে ডিসেম্বরের ভিতরে শপথ দেনা পরিশোধ করে দিব আমি আবারও বলছি ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে আগামী একত্রিশে ডিসেম্বরের ভিতরে শপথ পাওয়ানো হিসাবে পরিশোধ করে দিব তবে প্রশ্ন কেউ কেউ করতে পারে যে বিগত নয়